নমস্কার, বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অংশ, তা হলো পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র আমাদের শরীরের সেই জটিল একটি অংশ যা আশ্চর্যজনকভাবে আমাদের আমরা যে খাবার খাই তাকে শক্তিতে রূপান্তর করে এবং বর্জ্য পদার্থ বের করে দেয়। সহজ ভাষায় বললে এটি এক ধরনের ফুড প্রসেসিং প্ল্যান্ট যা আমাদের খাওয়া খাবারকে ধাপে ধাপে হজম করে এবং শরীরের কাজে লাগায়। এই পর্যন্ত আমরা প্রায় সকলেই জানি, কিন্তু এর পরবর্তী যে বিষয়গুলি আমাদের প্রত্যেকের জানা দরকার সে বিষয়গুলি নিয়েই আজকের আমাদের আলোচনা। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন নার্সিং ডিপার্টমেন্ট থেকে শর্মিলা হেমব্রম ম্যাডাম। ম্যাডামের সাথে আজ আমরা পরিপাকতন্ত্র এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথম প্রশ্নে যাচ্ছি ম্যাডাম, এই যে পরিপাকতন্ত্র এটা অ্যাকচুয়ালি কি আর কিভাবে এটা কাজ করে?
দেখুন, পরিপাকতন্ত্র মানে হচ্ছে মানে যে তন্ত্রটা পরিপাক করে, ঠিক আছে? মানুষ যে খাদ্য গ্রহণ করে, সেই খাদ্য গ্রহণ করার পরে তার হচ্ছে শোষণ হবে, আত্তীকরণ হবে, তারপরে বহিষ্করণ হবে। এই সমস্ত জিনিসপত্র নিয়ে যে অঙ্গগুলি দায়ী, সমস্ত জিনিসপত্রগুলির জন্য সেই অঙ্গগুলিকে একত্রে আমরা পরিপাকতন্ত্র বলি।
পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, মানুষের পরিপাক ক্রিয়ার যে বিভিন্ন ধাপগুলো সেটা একটু বিস্তারিত আমাদের জানান।
পরিপাকতন্ত্রের মূলত আমাদের চারটি ধাপ থাকে।
হুম
তো চার চারটি ধাপগুলো হচ্ছে ইনজেশন, তারপর হচ্ছে ডাইজেশন, তারপর অ্যাবসর্পশন এবং লাস্টে হচ্ছে এলিমিনেশন। ইনজেশন অর্থাৎ আমরা যখন খাদ্য গ্রহণ করি সেই খাদ্য গ্রহণটাকে আমরা হচ্ছে ইনজেশন বলে থাকি।
হুম
তারপর হচ্ছে ডাইজেশন। ডাইজেশন মানে হচ্ছে আমি যে খাদ্য গ্রহণ করলাম সেই খাদ্যটা এবার পেরিস্টলসিস হয়ে আমাদের ইসোফেগাস থেকে এবার স্টমাকে যাবে।
হুম
তো স্টমাকে যাওয়ার পরে বিভিন্ন অ্যাসিড, এই অ্যাসিড বলুন, হরমোন বলুন, এই সমস্ত জিনিস দিয়ে আমাদের খাবার হচ্ছে ডাইজেশন হবে, মানে পরিপাক হবে, সেটাকে আমরা ডাইজেশন বলছি। এরপরে ডাইজেশনের পরে হচ্ছে অ্যাবজর্পশন। এরপর খাবারগুলো যে ডাইজেশন হলো, অর্থাৎ খাবারগুলো আমাদের ছোট ছোট মলিকিউলে হচ্ছে ডিভাইড হলো। এবার সেই মলিকিউলগুলো থেকে আমরা এবার ফ্যাট পাবো, ভিটামিন পাবো, মিনারেলস পাবো, প্রোটিনস পাবো। এবার সেগুলি যে অ্যাবজর্ব হবে আমাদের শরীরে সেটাকে হচ্ছে অ্যাবজর্পশন বলছে। তারপরে অ্যাবজর্পশনের পরে যেই পার্টগুলি আমার খাদ্য থেকে অ্যাবজর্ব হলো না বা যেগুলো ওয়েস্টেড প্রোডাক্ট, সেগুলো এবার আমার বডি থেকে এলিমিনেট হবে। এবার সেই এলিমিনেট হওয়াটাকেই বলছে এলিমিনেশন। এই হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের চারটে ধাপ।
আচ্ছা, আমরা শুনলাম কি কি ধাপে আমাদের যে আমরা খাবার খাই সেগুলো আমাদের শরীরে যতটা লাগে সেটা শোষিত হয় এবং তারপর সেটা বেরিয়ে যায়। পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, হজমের জন্য গুরুত্বপূর্ণ যে এনজাইম ও হরমোন এগুলো কি কি এবং কিভাবে এটা কাজ করে?
হজমের জন্য মূলত গুরুত্বপূর্ণ এনজাইমগুলো হলো অ্যামাইলেজ। অ্যামাইলেজ মানে হচ্ছে যেটা আমাদের কার্বোহাইড্রেটকে ব্রেকডাউন করতে হেল্প করে, মানে কার্বোহাইড্রেটকে ভাঙতে সাহায্য করে। তারপর হচ্ছে আমাদের লাইপেজ। লাইপেজ মানে যেগুলো আমাদের লিপিড জাতীয় যে খাবার বা ফ্যাট জাতীয় যে খাবারগুলো সেগুলোকে ব্রেকডাউনে হেল্প করে।
হুম
তারপরে হচ্ছে আমাদের প্রোটিয়েজ। প্রোটিয়েজ মানে নাম শুনে বোঝাই যাচ্ছে এটা আমাদের প্রোটিনকে ব্রেকডাউন করতে হেল্প করে। এগুলো হচ্ছে আমাদের এনজাইম। এবার যে হরমোনগুলো থাকে সেগুলো হচ্ছে মূলত গ্যাস্ট্রিন থাকছে, সিক্রেটিন থাকছে এবং হচ্ছে কোলেসিস্টোকাইনিন থাকছে। গ্যাস্ট্রিন মূলত আমাদের তৈরি হয় স্টমাকে এবং এটা কি করে, স্টমাকে যে অ্যাসিডগুলো থাকে সেগুলোকে প্রোডাকশনে হেল্প করে, মানে তৈরি করতে সাহায্য করে।
হুম
সেকেন্ড হচ্ছে আমাদের যেমন সিক্রেটিন, সেটা কি হয় মূলত আমাদের স্মল ইন্টেস্টাইনে তৈরি হয়। সেই স্মল ইন্টেস্টাইন তৈরি হওয়ার পরে এটা হচ্ছে প্যানক্রিয়াটিক বাইকার্বনেট তৈরি করে, যেটা কি করে আমার যেমন স্টমাকে অ্যাসিড প্রোডাকশন হচ্ছে সেই অ্যাসিডগুলোকে হচ্ছে নিউট্রালাইজ করে। আবার থার্ড হচ্ছে কোলেসিস্টোকাইনিন, যেটা কি করে সেটাও হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনে তৈরি হয়, সেটা আমাদের যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো আছে বা হচ্ছে গলব্লাডারকে স্টিমুলেট করে বাইল প্রোডাকশনের জন্য এবং সেগুলোকে হচ্ছে আমাদের অ্যাবজর্পশনে বা বলুন বা ডাইজেশনে বলুন হেল্প করে।
পরবর্তী প্রশ্ন আসছি ম্যাডাম, গ্যাস্ট্রিক বা আলসার এর প্রধান কারণ কি আর প্রতিরোধের উপায়টা যদি একটু বলেন, কারণ এটা একটা খুব ক্রনিক সমস্যা, আমরা প্রায় প্রত্যেকের কাছে ইদানিংকালে শোনা যায়, যেহেতু বাইরের খাবার অনেকটা খাওয়া হয় এবং রিচ খাবার সম্পর্কে একটা মানুষের লালসা তৈরি হয় অটোমেটিক্যালি, এই বিষয়টা নিয়ে যদি বলেন।
হুম হুম হ্যাঁ, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক আলসার এখন খুব কমনলি দেখা যায়।
হুম
মানে গ্যাস্ট্রিক আলসার মানে হচ্ছে, আলসার মানে আমরা জানি মূলত ক্ষত বা যদি কোনো জায়গায় ঘা হয় আমরা সেটাকে আলসার বলি। তো গ্যাস্ট্রিক বা আলসার মানে হচ্ছে স্টমাকে যদি আমাদের কোনো ক্ষত বা ওরকম কোনো ঘায়ের সৃষ্টি হয়, স্টমাকের যে মিউকোজাল লাইনিং, তো সেটাকে হচ্ছে আমরা গ্যাস্ট্রিক আলসার বলি।
হুম
তো এই গ্যাস্ট্রিক আলসারকে মূলত হচ্ছে পেপটিক আলসারও বলা হয়। পেপটিক আলসার মানে যখন কোনো একটা আলসার তৈরি হচ্ছে পেপসিন, মানে স্টমাকে যে পেপসিন আছে সেই পেপসিন আর অ্যাসিডের যে মিক্সচার, তার দ্বারা যে হচ্ছে যে আলসার তৈরি হচ্ছে সেটাকে আমরা পেপটিক আলসার বলি।
হুম হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে মূলত এই পেপসিন বা অ্যাসিডের মিশ্রণে যে শুধু আলসার হবে সেটা কিন্তু নয়।
হুম
আমাদের হচ্ছে এক রকমের ব্যাকটেরিয়া আছে, হেলিকোব্যাক্টার পাইলোরি বলি আমরা তাকে, তো সেই ব্যাকটেরিয়া ইনফেকশনের জন্যও কিন্তু হচ্ছে আমাদের আলসার হতে পারে। তো এই ব্যাকটেরিয়া যেটা, এই ব্যাকটেরিয়া কিন্তু মূলত সবার মোটামুটি সবার স্টমাকেই থাকে, মানে সব মানুষের স্টমাকেই হচ্ছে হেলিকোব্যাক্টার পাইলোরি থাকে। এবার আলসার ডিপেন্ড করে যে সেই ব্যাকটেরিয়ার কোন জিনটা কোন মানুষের স্টমাকে আছে। এটা হচ্ছে আলসারটা আবার জেনেটিক কারণেও হতে পারে, প্রিডিসপোজিশনের জন্যও হয়।
হুম
তারপরে হচ্ছে আমাদের ডে টু ডে ডেলি লাইফে যেটা আমাদের খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিট, যেটা আমরা এখন খুব জাঙ্ক ফুড পছন্দ করি বা হচ্ছে অয়েলি ফুড, স্পাইসি ফুড এগুলো খুব খেতে পছন্দ করি, বা হচ্ছে কেউ ধরুন অতিরিক্ত স্মোকিং করছে বা অ্যালকোহল ইনটেক হচ্ছে বেশি, তো সেই সমস্ত কারণেও আলসার হতে পারে।
আর থার্ড যে রিজন হচ্ছে সেটা হচ্ছে অনেকে অনেক সময় যাদের জয়েন্ট পেন থাকে বা অন্য কোনো ধরনের পেন বলুন, সেই পেনের জন্য কিন্তু অনেকে ওই non steroidal anti inflammatory drug যেগুলো হয়, বা আমরা মূলত যেটাকে সোজা ভাষায় পেন কিলার বলি, তো সেই পেন কিলার যদি মাত্রাতিরিক্ত খাওয়া হয়, এক্সেসিভ লেভেলে খাওয়া হয়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্টমাকে হচ্ছে আলসার দেখা যেতে পারে।
হুম হুম
তো এগুলো হচ্ছে আলসারের কারণ। এবার আলসার প্রতিরোধ করবো কি করে? আলসার যেহেতু খুব কমন একটা প্রবলেম, আমাদেরকে চেষ্টা করতে হবে এটা যাতে আমরা প্রতিরোধ বা প্রিভেনশনের দিকে আমরা যদি যেতে পারি।
হুম
সেই প্রিভেনশনের জন্য যেটা প্রথমেই বললাম, ফুড হ্যাবিট হচ্ছে একটা মেন কারণ। এর ফুড হ্যাবিট আমাকে চেষ্টা করতে হবে ভালো করতে হবে। তার জন্য বেশি করে জল খেতে হবে। বেশি করে জল খেলে কি হবে, আমার যে মিউকোজাল লাইনিং থাকে সেখানে মিউকাসটা বেশি প্রোডাকশন হবে।
হুম
মিউকাস বেশি প্রোডাকশন হলে আমার কি হবে, স্টমাকে যে অ্যাসিডগুলো সেগুলো আমার আলসার তৈরি করতে পারবে না। তারপরে হচ্ছে আমি অয়েলি ফুড বা হচ্ছে জাঙ্ক ফুড, স্পাইসি ফুড যেগুলো, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। স্মোকিং বা হচ্ছে অ্যালকোহল ইনটেক সেটাও অ্যাভয়েড করে চলতে হবে। তাহলে আমি হচ্ছে আমার স্টমাকে আলসার প্রিভেনশন করতে পারি। বা আমি যে বললাম ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণেও হচ্ছে আলসার হয়, তো আমাকে চেষ্টা করতে হবে সেই ইনফেকশন যাতে যেন আমার না হয়, সেজন্য আমাকে প্রপার ফুড হাইজিন বা হচ্ছে হ্যান্ড হাইজিন মেনটেন করে চলতে হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন করছি এটা ম্যাডাম, যে লিভার আর প্যানক্রিয়াস এরা কি ভূমিকা পালন করে?
লিভার তো আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট হচ্ছে অর্গ্যান আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের।
হুম
তো লিভার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো তার মধ্যে হচ্ছে ফার্স্টলি লিভার কি করে, আমাদের বাইল প্রোডাকশন করে, মানে বাইলের সিনথেসিসে হেল্প করে।
হুম
সেকেন্ডলি লিভারে হচ্ছে আমাদের ব্লাডে যে গ্লুকোজের লেভেল থাকে সেটাকে মেনটেন করে। সেটা কিভাবে, লিভার হচ্ছে গ্লুকোজটাকে স্টোর করে, গ্লাইকোজেন হিসেবে লিভার গ্লুকোজটাকে স্টোর করে, যার ফলে কি হয় আমাদের ব্লাডে যতটা পরিমাণ দরকার গ্লুকোজের লেভেল সেটাকে মেনটেন করে।
হুম
আর থার্ডলি হচ্ছে লিভার আমাদের প্রোটিন সিনথেসিসে হেল্প করে। আর আমাদের যে প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এগুলো কি করে, আমি যে একটু আগে বিভিন্ন রকমের এনজাইমস বললাম বা হরমোন বললাম, এগুলোর প্রোডাকশন করে হচ্ছে আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয়।
হুম আচ্ছা, আমরা শুনলাম লিভার এবং প্যানক্রিয়াসের মেন কাজ কি, সেই বিষয়গুলি ম্যাডাম আমাদের জানালেন। ম্যাডাম, পরবর্তী প্রশ্ন করছি, পরিপাকতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে জল ও প্রোটিন খাবারের ভূমিকা কি আছে?
আচ্ছা, জল তো আমরা জানি, জলকে আমরা এক কথায় যেমন জীবন বলে থাকি।
হুম
তো জল হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করে।
একটু আগে বলছিলেন।
যেমন হ্যাঁ, তো জল হচ্ছে, আমি যেমন একটু আগে বললাম, জল সব মানুষেরই হচ্ছে ডেলি মানে একটু বেশি পরিমাণেই জল ইনটেক করতে হয়। তার কারণ হচ্ছে স্টমাকে যে আমাদের মিউকোজাল লাইনিং আমি একটু আগে বললাম, তো সেই মিউকাস প্রোডাকশনে হচ্ছে হেল্প করে। সেকেন্ডলি কি করে জল আমাদের যে পেরিস্টলসিস, আমি একদম প্রথমেই পেরিস্টলসিস বলেছিলাম। তো পেরিস্টলসিস মানে কি, আমাদের গলা থেকে স্টমাক পর্যন্ত খাবারটা যেতে, মানে যেই সংকোচন প্রসারণ আমরা যেটাকে বলি সেটাকেই পেরিস্টলসিস বলছে। তো সেই পেরিস্টলসিসে হচ্ছে জল হেল্প করে, সেই পেরিস্টলসিসের জন্য কিন্তু আমাদেরকে জল প্রয়োজন আমাদের।
হুম
তারপরে হচ্ছে জল আমাদের যে বাইল থাকে সেই বাইল প্রোডাকশনেও হেল্প করে। আর তারপর হচ্ছে জল কি করে, আমাদের যে কনস্টিপেশন হয় সেই কনস্টিপেশন প্রিভেন্ট করতেও কিন্তু জল আমাদেরকে হেল্প করে।
আর হচ্ছে প্রোটিন। প্রোটিন কি করে? প্রোটিন হচ্ছে আমাদের যে স্টমাক থাকে, স্টমাকের যে মিউকোজাল লাইনিং, সেই লাইনিং গুলোকে রিপেয়ার করতে হেল্প করে।
হুম।
তাতে কি হয়, যেটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম মানে খাবার ডাইজেশন হওয়ার জন্য হেল্প করে, মানে সুবিধা হয়।
হ্যাঁ, আমরা শুনলাম জল এবং প্রোটিন জাতীয় খাবারের মূলত যে ভূমিকা গ্রহণ করে রেখেছে সেটা ম্যাডাম আমাদেরকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করলেন। পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, এই যে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল যে ইনফেকশন, এর কারণ কি এবং এর লক্ষণ কি?
গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশন বা জিআই ইনফেকশন এখন খুব কমন, পেপটিক আলসারের মতনই হচ্ছে জিআই ইনফেকশন খুব কমন।
হুম
সেটার কারণগুলো হচ্ছে মূলত আমরা যে এই যে বাইরে থেকে আমরা খাবার খেতে বেশি পছন্দ করি, জাঙ্ক ফুড যেগুলোকে আমরা বলি, জাঙ্ক ফুড বলুন, ফাস্ট ফুড বলুন, বা হচ্ছে কোনো অয়েলি ফুড, স্পাইসি ফুড, এগুলো খেতে আমরা বেশি পছন্দ করি।
হুম
তো এইগুলোর কারণে হচ্ছে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে আমাদের হতে পারে জিআই সিস্টেমে, বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের পাশাপাশি ভাইরাল ইনফেকশনও হতে পারে, বা প্যারাসাইটিক ইনফেকশনও কিন্তু হতে পারে।
হুম হুম
তো তার জন্য কি হয়, আমাদের যে ফুড হাইজিন সেটা কিন্তু মেনটেন হয় না আমরা যদি বাইরে থেকে খাবার খাই, তো সেই ফুড হাইজিন মেনটেন না হওয়ার জন্য জিআই ইনফেকশন হতে পারে।
হুম।
তারপর হচ্ছে আমরা যে হ্যান্ড হাইজিন, আমরা যে খাচ্ছি, খাবার আগে যে অনেকের হচ্ছে হ্যান্ড ওয়াশ ঠিক মতো হয় না, তো সেই হ্যান্ড ওয়াশ ঠিক মতো না হওয়ার জন্য, হ্যান্ড হাইজিন মেনটেন না হওয়ার জন্য কিন্তু আমাদের জিআই মানে ইনফেকশন হতে পারে।
আচ্ছা, আহ, তাহলে এর আহ, মানে কারণটা আপনি বললেন, লক্ষণ আমরা কিভাবে বুঝবো?
হুম লক্ষণ জিআই সিস্টেমের খুব কমন কিছু সিমটমস দেখা যায়, যেটা হচ্ছে নজিয়া, মানে বমি বমি ভাব হবে, তারপর হচ্ছে ভমিটিং হবে, বমি হবে, তারপরে আমাদের ফিভার হতে পারে, যেটা ইনফেকশনের একটা মেন সিমটমস।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আমাদের পেটে ব্যথা হতে পারে, অ্যাবডোমিনাল পেন, তারপরে লস অফ অ্যাপেটাইট, মানে খাবারের রুচি নেই বা খেতে ইচ্ছা করছে না এরকম।
হুম।
তো এই সমস্ত হচ্ছে এগুলোর মেন সিমটমস।
আচ্ছা, আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম যেটা, বা আইবিডি, এর মধ্যে পার্থক্য কি?
হুম আচ্ছা, ইরিটেবল বাউল সিনড্রোম, আইবিএস হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম আর আইবিডি হচ্ছে ইরিটেবল বাউল ডিজিজ।
হুম
দুটো জিনিস কিন্তু একটু আলাদা, মানে অনেক সময় আমাদের মনে হয় যে দুটো যেহেতু শুনতে অনেকটা একই রকম লাগছে, তো আমাদের মনে হয় যে দুটো তো একই জিনিস।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর ইরিটেবল বাউল সিনড্রোম, এই সিনড্রোম মানে হচ্ছে একটা সিমটমস, মানে একটা সেট অফ সিমটমস যখন থাকে তখন সেটাকে সিনড্রোম বলে।
হুম
আর এদিকে ইরিটেবল বাউল ডিজিজ যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা আমাদের ইনফ্ল্যামেটরি একটা অটো ইমিউন ডিজিজ, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা আইবিএস এর ক্ষেত্রে কি দেখা যায়, আইবিএস এর ক্ষেত্রে যখন আমরা ইনভেস্টিগেশনে যাই জিআই ট্র্যাক্টের, তখন ইনভেস্টিগেশনে আমরা ওই স্টমাকের মিউকোজাল লাইনিং এর অতটা চেঞ্জেস আমরা লক্ষ্য করি না আইবিএস এর ক্ষেত্রে, কিন্তু আইবিডির ক্ষেত্রে হচ্ছে একটা প্রপার চেঞ্জেস কিন্তু দেখা যায় ইনভেস্টিগেশনে।
হুম।
থার্ডলি আমি যেটা বলবো, থার্ডলি হচ্ছে আইবিএস কি হয়, পার্মানেন্ট ড্যামেজ কিন্তু আইবিএস করে না, মানে আমাদের যে মিউকোজাল লাইনিং স্টমাকে সেখানে পার্মানেন্ট ড্যামেজ করে না, কিন্তু আইবিডি কি করে, পার্মানেন্ট ড্যামেজ করে।
আর থার্ডলি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি যেটা যদি বলি তাহলে হচ্ছে আইবিএস কিন্তু আমরা মেডিকেশন বা এমনি ট্রিটমেন্টের মাধ্যমে হচ্ছে আমরা আইবিএস কে সারাতে পারি, কিন্তু আইবিডির ক্ষেত্রে হচ্ছে আমার সার্জিক্যাল ট্রিটমেন্টটা দরকার পড়ে বা সার্জিক্যাল ম্যানেজমেন্টের দরকার পড়ে। আর আমি কজটা বললাম না, কজের ক্ষেত্রে আইবিএস যেটা হচ্ছে ট্রিগারিং ফ্যাক্টর বিভিন্ন রকমের স্ট্রেস বা কোনো হরমোনাল চেঞ্জেস যদি হয়ে থাকে সেই কারণে হচ্ছে আমাদের আইবিএস হয়ে থাকে।
হুম
আর আইবিডির ক্ষেত্রে কি হয়, একটা সার্টেন ফুড যেটা আমার হয়তো স্যুট করছে না, বা কোনো ধরুন স্পাইসি ফুড হলো যেটা খুব বেশি পরিমাণে ইনটেক হচ্ছে মাত্রাতিরিক্তভাবে, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের আইবিডি হতে পারে।
হ্যাঁ,
তো এগুলোই হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য।
আমি পরবর্তী প্রশ্নে আসছি, এই জিআই সিস্টেমকে ভালো রাখতে কি ধরনের খাদ্যাভ্যাস মানুষের রাখা উচিত?
জিআই সিস্টেম যেহেতু আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা সিস্টেম, হ্যাঁ প্রতিদিনের,
আমরা মানে মুড়ি আর ভুড়ি এই দুটো শব্দ সমার্থক, এই দুটো যদি ভালো না থাকে তাহলে মানুষ হিসেবে বেঁচে থেকে লাভ নেই।
হ্যাঁ হুম না
আর খেতে হবে, মানে সেটা মানে আমরা যতই আহ একটা কনসাস হই যে ফিগার মেনটেন করতে হবে বা আমাকে আহ বেঁচে থাকতে হবে, তবুও খাবারের প্রতি ম্যাক্সিমাম মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের আসক্তি থাকে এবং বিভিন্ন ধরনের খাবার, সেটা আজ এখন তো কন্টিনেন্টাল, থাই, চাইনিজ, ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান ফুডের তো তুলনাই নেই।
হুম হুম
তো সেই জায়গাগুলোর জন্য সেটা মাথায় রেখে কিন্তু বলবেন, কারণ যারা এখানে আমাদের অনুষ্ঠানটা দেখছে তারা ম্যাক্সিমামই খেতে আশা করি ভালোবাসে।
হুম তো অবশ্যই বাঙালি হচ্ছে খুবই খাদ্যরসিক, ঠিক আছে?
হুম
তো আমাদের মানে খাবার খেতে আমরা খুবই ভালোবাসি, কিন্তু তার সাথে সাথেই কিন্তু আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে খাবারটা আমরা খাচ্ছি সেটা যেন, যেমন আপনি যেমন বললেন ইন্ডিয়ান, থাই বলুন, চাইনিজ বলুন, সেটা একটা লিমিট অবধি ঠিক আছে, কিন্তু তারপরে এক্সেসিভ লেভেল যদি সেটা হয়ে যায় তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে খুবই আহ ক্ষতিকারক, ঠিক আছে?
হুম
তো আহ, প্রতিদিনে হচ্ছে আমাদের জিআই সিস্টেমকে সুস্থ রাখার জন্য প্রতিদিন যেটা করতে হবে, ফার্স্টলি আমাদেরকে জল খেতে হবে, মানে প্রচুর পরিমাণে জল খেতে হবে।
হুম
জল খেলে হচ্ছে আমাদের স্টমাক হচ্ছে ভালো থাকে। সেকেন্ডলি যেটা করতে হবে, সেকেন্ডলি হচ্ছে আমাদেরকে একটু ফাইবার রিচ ফুড আমাদের চেষ্টা করতে হবে। ফাইবার রিচ ফ্রুট বলুন, ভেজিটেবলস বলুন, আমরা যাতে বেশি খেতে পারি, যেমন পেয়ারা খেলেন, বেদানা খেলেন, ঠিক আছে, এগুলো আমাদেরকে একটু মেনটেন করতে হবে।
হুম
আর সব থেকে বড় ব্যাপার যেটা বললাম যে বাইরে স্পাইসি ফুড, জাঙ্ক ফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে।
হুম
বাকি এমনি এমনি সিজনাল ফুড যেগুলো হয় সেগুলো খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বা আপনি যেমন বাড়িতে যেমন ভাত খাচ্ছি তাতে কোনো সমস্যা নেই, একটু হালকা পাতলা খাবার মোটামুটি খেতে হবে, মানে স্পাইসি ফুড, অয়েলি ফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে অনেকের যেমন অ্যালকোহল ইনটেকের হ্যাবিট থাকে বা স্মোকিং এর হ্যাবিট থাকে, ওইগুলোকে একটু অ্যাভয়েড করে চলতে হবে। তারপর হচ্ছে অনেকে যেমন দেখবেন প্যাকেজ ফুড খেতে খুব ভালোবাসে, সেই প্যাক প্রসেস ফুড যেগুলো, সেই প্রসেস ফুডগুলোকে অ্যাভয়েড করতে হবে।
হুম প্রসেসড ফুডগুলো। হুম
তারপরে হচ্ছে কোল্ড বেভারেজেস অনেকদের খুব পছন্দ, কোল্ড ড্রিঙ্কস বলুন বা কোনো সুগার কন্টেন্ট যেগুলো থাকে ফুড, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে যদি আমরা জিআই সিস্টেমকে সুস্থ রাখতে চাই।
আমরা শুনলাম যে সুস্বাস্থ্য বজায় রাখতে জিআই সিস্টেমের প্রপার কেয়ার এবং তার জন্য সঠিক খাদ্যাভ্যাস কিন্তু প্রয়োজন। ম্যাডাম আমাদের জানালেন যে ম্যাক্সিমাম যার মধ্যে ফাইবার ইনটেক আছে সেই জাতীয় খাবার বেশি করে খেতে এবং জল, সর্বোপরি জলের জল খাওয়ার উনি বারবার পরামর্শ দিচ্ছেন। পরবর্তী প্রশ্ন এবং আজকের ইন্টারভিউয়ের আমাদের শেষ প্রশ্ন, নার্সিং পেশায় কাজ করার সময় পরিপাক তন্ত্র সংক্রান্ত রোগীদের কিভাবে যত্ন নেওয়া উচিত সেই বিষয়টা একটু বলে দিন।
অ্যাজ এ নার্সিং পার্সোনাল আমাদের ফার্স্টলি যেটা দায়িত্ব বা কর্তব্য যাই বলুন, সেটা হচ্ছে একটা পেশেন্ট যখন আসে তাকে অ্যাসেস করা, ঠিক আছে, তার সিমটম ওয়াইজ, মানে ধরুন কারো জিআই ট্র্যাক্টের কোনো সমস্যা হয়েছে, সে এসছে হসপিটালে, তো তাকে প্রথমে আমরা হচ্ছে অ্যাসেস করব, তার সিমটমস বেসিসে অ্যাসেস করব কি কি সিমটমস আছে, তারপরে সেই সিমটমস এর উপর বেস করে আমরা হচ্ছে নার্সিং কেয়ার থেকে প্রোভাইড করা হয়।
হুম হুম
তো প্রথমে ধরুন তাকে অ্যাসেস করা হলো, তারপর তার ইনটেক আউটপুট চার্ট হচ্ছে মনিটর করা হলো, তার ইনটেক কত হচ্ছে, তার আউটপুট কত হচ্ছে, তারপর হচ্ছে তার ওই সিমটমস এর মধ্যে তার যদি ওয়েট লস থাকে তাহলে সেক্ষেত্রেও তাকে অ্যাসেস করা হয় যে তার ফার্স্টে কত ওয়েট ছিল এবং এখন প্রেজেন্টলি তার ওয়েট কত, সে কতটা ওয়েট লস করেছে। তারপরে এরপরে হচ্ছে ডক্টররা যে ডায়েট তাকে সাজেশনস দেন সেই ডায়েট হচ্ছে তাকে দিতে হবে, ফ্রিকোয়েন্ট মিল বা হচ্ছে ফ্রিকোয়েন্ট ফ্লুইড তাকে হচ্ছে অ্যাডমিনিস্টার করতে হবে যাতে তার ডিহাইড্রেশনটা না হয়, কারণ জিআই সিস্টেমের মানে যেমন ধরুন ডায়রিয়া হলো বা ভমিটিং হলো যে সমস্যাগুলো, সেগুলোর ক্ষেত্রে কি দেখা যায় ডিহাইড্রেশন হয়, তো সেই ডিহাইড্রেশন লেভেলটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তারপরে হচ্ছে ডক্টর ধরুন এবার যে মেডিসিনস দিল যেগুলো প্রেসক্রাইব করছে সেই প্রেসক্রিপশনটা তাকে মানে প্রেসক্রাইব করা মেডিসিনটা তাকে দিতে হবে।
হুম
তারপরে থার্ডলি হচ্ছে আমাকে যেটা করতে হবে, আমাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে নেক্সট যাতে তার আর কোনো সমস্যা না হয় জিআই ট্র্যাক্টে, তার জন্য তাকে আমাকে ডায়েটারি মডিফিকেশন মানে সম্বন্ধে এডুকেট করতে হবে যে আপনার এই জিনিসটা খাওয়া যাবে, আপনার এটাকে কন্ট্রোল করতে হবে বা আপনার এটা খাওয়া যাবে না, এগুলো নিয়ে ওই ডায়েটারি মডিফিকেশন নিয়ে তাকে এডুকেট করতে হবে।
হুম
আর থার্ডলি হচ্ছে আমার যে হচ্ছে অ্যাজ আ হোল একটা তাকে হেলথ টক দিতে হবে যে অ্যাভয়েড জাঙ্ক ফুড বা avoid spicy food, oily food, বেশি করে জল খেতে হবে, এগুলো।
আচ্ছা, আজকের আমাদের যে অনুষ্ঠানটা আমরা করলাম এই বিষয়টা যারা শুনলেন আশা রাখি যে তাদের কাছে পরিপাকতন্ত্র বিষয়টি কি এবং তার যে যত্নের প্রয়োজন আছে এবং সঠিকভাবে খাদ্য গ্রহণ করা শরীরের জন্য যেমন দরকার, সুস্বাস্থ্য বজায় রাখতে কিন্তু প্রচন্ডই প্রয়োজন।
হুম হুম।
তো এই বিষয়গুলি নিয়ে আমরা আমাদের আলোচনা আজকে করলাম এবং আজকের আলোচনায় ছিলেন আমাদের সাথে ম্যাডাম, উনি খুব সুন্দরভাবে বিষয়গুলি আমাদের কাছে পরিষ্কার করলেন। যারা নার্সিং এ কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, আমাদের Santiniketan Sebaniketan nursing institute, Kabiguru nursing institute এবং স্বাধীন নার্সিং ইনস্টিটিউট যা বোলপুরে অবস্থিত, আপনারা যদি নার্সিং একটি পেশা হিসাবে গ্রহণ করতে চান তাহলে নার্সিং শিক্ষার সঙ্গে যুক্ত হতে পারেন। আমাদের ইনস্টিটিউটে আপনারা এই বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।